হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page. আজকে গিয়েছিলাম নিউ মার্কেটে। অনেকদিন ধরে বাবুর দোলনা কিনবো কিনবো করে কেনা হচ্ছে না, তো এই জন্য আমরা নিউ মার্কেটে চলে গিয়েছিলাম দোলনা কিনতে। এই যে এই শপটা দেখছেন, এটা অবশ্য আমরা অনলাইন থেকে দেখে গিয়েছিলাম। তো ওখানে ভালো ভালো দোলনা পাওয়া যায়, বিভিন্ন কালারের আর বিভিন্ন রেঞ্জেরও আছে। আর আমরা অবশ্যই সিঙ্গেল পার্টটাই নিয়েছি, আর কি নিয়েছি সেটা অবশ্যই বাসায় গিয়ে আপনাদের দেখাবো। আর তারপরে আমরা অবশ্যই টুকিটাকি অনেক কেনাকাটা করেছিলাম। তো আর নিউ মার্কেটে গেলে এই শোপিসগুলো তো না দেখলে অবশ্যই হবে না। আমার এসব দেখতে খুবই ভালো লাগে, অবশ্য কিনতেও ভালো লাগে। তো অল্প সময়ের মধ্যে গিয়েছিলাম, তার মধ্যেই যতটুকু দেখার ততটুকু দেখেছি, অনেক কিছু দেখে এসেছি। পরে আবার যাব, যেহেতু সময় ছিল না এই জন্য অত কিছু কিনতে পারিনি, আবার কিনেওছি যা যা লাগবে আর কি। যেহেতু সোনারাকে বাসায় রেখে গিয়েছিলাম আমার শাশুড়ি শ্বশুরের কাছে, তো সে কান্না করবে কিনা বা এই জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি যতটুকু সময় লাগে। আর নিউ মার্কেটে অবশ্যই তো যারা যাতায়াত করে অবশ্যই জ্যামের কথা জানেন, তো আসার সময় অনেক জ্যাম পেয়েছিলাম। তো যাই হোক, সে আর নাই বলি। তো এই তো আমাদের সেই দোলনা যেটা কিনেছিলাম, এটা সে উনি বের করছে, এটা আমাদের লোক এসে এটা সেট করে দেবে। তো দেখতে থাকেন ভিডিওটা। এই তো আমাদের সেই কাঙ্ক্ষিত দোলনা, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগছে, মানে এটা বেবিরও হবে, মা পুপু বা বড়দেরও হবে। আর কী কী কেনাকাটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে বসলাম। এই তো এখানে এক ঝুড়ি ফল, মানে ফল কিনেছি, একটা শোপিস টাইপের গাছ, আর একটা হচ্ছে টেবিল ক্লথ, আর এই তো ঝাড়বাতির মতো দেখছেন এই লাইট টুনি বাল্ব আমার খুব ভালো লাগে। তো আরেকটা সোনারার ব্যাগ কেনা হয়েছিল। তো এই ছিল টুকিটাকি কেনাকাটা। ওই তো বললাম খুব কম সময়ের জন্য গিয়েছিলাম, এই জন্য বেশি কিছু দেখতে পারিনি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।